পাহাড়ের মাঝে কিতা কেউ আছে নি মানুষ টানুষ? না খালি চা বাগান?
আমরা সকল সিলেটি, সিলেটের পবিত্র মাটি। অলিয়া উলিয়ার দুয়া পাইয়া হইছে রে খাঁটি।
টিকটকার नहीं ये बंदा, यूट्यूबर बंदा है, यूट्यूबर ঠিক আছে। দেখো কত উঁচা। Oh my God. উঁচা কয়তলা বিল্ডিং এর সমান হইব এটা? ছয় সাত তলা। ও, দেখো, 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 দেখো। ও, চার গাছগুলা ভাই, সে অসাধারণ লাগতেছে। ওইটা কিতার, ওই কিতা ফল ধরছে দেখলাম গাছের মাঝে। ওখানে দেখলাম না, ওইটা কিতা? ওই যে সামনে। ও আচ্ছা, এগুলো পাতা নি। পাহাড়ি রাস্তা ড্রাইভিং কর रहा है। ইয়া, এগুলো না দেখলে তো ভাই আমি আসলে বাংলাদেশে অনেক কিছু আছে দেখার মতন, যা আমি এখন পর্যন্ত দেখছি না, অনেকেই দেখছে না এরকম এটা জিনিস তো অনেকেই দেখছে না। রাবার বাগান না নি?
হ্যাঁ।
রাবার বাগান, ওয়াও। দেখো রাবার বাগান, মানে বাংলাদেশের রাবার বাগান এত বড়। দেখো সামনে শুধু রাবারের গাছ আর রাবারের গাছ, রাবারের গাছ।
ওই দেখো, এটা কি জাত পাখিয়া?
হ্যাঁ, কই?
আমনেও ওখানে দেখছি একটা ডাকছে, ওই কোনা ওখানে। কি একটা পাখিয়া ডাকছে এরকম সেই।
আমি তো দেখলাম।
তুমি দেখছো না ওইটা? ওই শব্দ শুনছো?
দেখছি না, শুনছি আর
ওই রে, ওই না তোর কেন? আমি দেখাই ক্যামেরা জুম ওই ওই পাখিটা ওই অনো, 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 অনো।
পাখি আরো কই?
ওখানে একটা পাখি আছে। ওই বাক্কা বড় আমি দেখছি। রাবার বাগান, হ্যাঁ? এগুলো রাবার বিদেশে রপ্তানি হয়।
ওই যে বিভিন্ন চামড়ার জুতাগুলা, এরপরে বিভিন্ন শু, ব্র্যান্ডের।
মানে ব্র্যান্ডের সবগুলা কিন্তু এই রাবার বাগান থেকে রাবারটা নিয়ে যায়। আসলে বাংলাদেশের অনেক কিছু আছে, অনেক কিছু আছে। বাংলাদেশ ইচ্ছা করলে নিজে নিজেই চলতে পারবো। মানে ইরানের কিচ্ছুই নাই, এরপরে তারা তারা চলতে আছে, হ্যাঁ? সব কিতা চাইরা। আর আমরা অনেকটা তো অনেক কিছু আছে বাংলাদেশও, এরপরেও আমরা অন্য দেশের গোলামি করে থাকা লাগে।
রাবারের
দেখো তুমি কত রাবারের গাছ, ওয়াও, দেখো।
খালি বাগানে একটা নাই।
ওই দেখো, যা যত দূর চোখ যায়, যত দূর চোখ যায়, রাবারের গাছ আর রাবারের গাছ। আর চা বাগান দেখে এলাম পিছনে। ইয়া, এত চা বাগান, অথচ এগুলা সব বিদেশি কোম্পানির। বাংলাদেশের মাটিতে বিদেশি কোম্পানি বিদেশে কিতা করে, আর বাংলাদেশের মানুষে কিতা গাছ কাটে। লন্ডনের কিতা ডানকান নি? ওই চিন্তা করো, তারা বিদেশ থেকে আইয়া ব্রিটিশে আইয়া কোনো দেশের রাজত্ব করতেছে, তারার কোম্পানি বাংলাদেশের মধ্যে, অথচ বাংলাদেশের মানুষ মজুরি কাজ করে, মজুরি করে। পাহাড়ি অঞ্চলে মানুষও অন্যরকম না নি, একটু দেখতে একটু অন্যরকম। চাকমা টাকমা এই সাইডে আছে নি?
আচ্ছা, যাই হোক,
আচ্ছা, চাকমা তারা লইয়া দাঁড়ায়নি আমারে। ওকে, ওকে, যাও, সমস্যা নাই।
ওই দেখো, ওই দেখো, আবার ইয়ো। এটা কিতা ভাইয়া?
ভাই, রাবার নি ভাই, রাবার নি, রাবারের কষ। হ্যাঁ?
রাবারের কষ তো।
ইলান তোমরা কতজনে লইয়া আও এটা?
বহুত, বহুত।
ইয়া।
জনি তার ঘর কোন? জনি আর রনি যে।
ওই দেখো, রাবার। দেখছি, দেখছি। আমার একবার ওই দেখছিলাম না মিষ্টি ভাই? তাইন গেছলা একবার কিতাত। এই যে কিতা, গোয়া গাছ না কিতা?
পান গাছ।
হ্যাঁ?
পান গাছ।
পান গাছ? ওই পান নি? বাংলা পান? না খাসিয়া?
ফান গাছ কোনটা বললাম না, ধরেন দেখা যায় সাইডে দিয়ে এমনি গাছের মাঝে বাইয়া বাইয়া উঠছে।
তারা এদিকে বলে বিয়া হয় না নি?
হ্যাঁ।
ওরা তো জামাই দেয় না, মেয়ে দেয় না নি জামাই ঘরো।
হ্যাঁ।
তারা জামাই আনে মেয়ের ঘরো।
জামাই আনে মেয়ের ঘরো?
হ্যাঁ।
ওই এরা?
হ্যাঁ।
দিয়ে মাইরে। তো মেয়ের ঘর বাড়ি লাগবো, জামাই লাগতো না।
জামাই লাগতো।
জামাইর কিছু না হইলেও চলবো, মেয়ের তো আছে।
তো।
রাবার বাগান প্লাস এখানে
তোমার ইয়ে।
Year of planting. সব কি জানি গাছ। দেখো, অনেক খালি পাহাড় আর পাহাড়ি। এটা পাহাড়ের ওই সাইডে কিতা? যদি পাহাড় দিয়ে সুজা গিয়া ওই সাইডে কিতা পাইমু? বাড়িঘর। এটা কিতা বর্ডার সাইড নি?
না, না, বর্ডার না।
বর্ডার সাইড ছাড়াও আমরা বাংলাদেশের মাঝে হইলে না।
ভাই। আঙ্কেল। রনি তারা কোন?
রনি?
রনি না জনি তার নাম হচ্ছে?
ও, সামনে।
ওদিকে নেই। কোথায় নাম? গ্লাস। দূরে এখানে।
গাড়ি লে উঠে যায় না, হাঁটিয়ে যাবে না।
ও মা রে।
ও সামনে তো গেটের ভিতরে।
হ্যাঁ?
ও গেটের ভিতরে তো মোটর গাড়ি।
আর বাড়ি তো ওইখানে।
দেখো না, সমস্যা কি?
এটা বাজার নেই। এটা করে আসুনি বালা। কিতা বা দাদা, ভালা আছো নি?
এটা কিতা এখানে দোকান নি?
দেখতে আইতাম। বাজার নি না বাড়ি করে নি? কিতা বানাইরা? উঠে না বড়টা। জনিতার ঘর কোন?
উপরে। উপরে।
বেশি উপরে না?
এখন পাইতে না তারে।